আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা গেছিলাম মেহেরপুর শহরে। তো সেখানে গিয়ে দেখি একটা গ্রামীণ পরিবেশে চায়ের দোকান। তো সেটা দেখে অনেক ভালো লাগলো। মনটা চাইলো যে এখান থেকে একটা চা খেয়ে যাই, তো সাথে একটা ভিডিও করি। মেহেরপুর মূলত গেছিলাম একটা কাজের জন্য। তো দেখি রাস্তার মাঝখানে একটা টং দোকান, অনেক মানুষ এখানে চা খাচ্ছে। দেখে আমাদেরও মনটাই চাইলো যে আমরাও চা খাই। তিনি অনেক সুন্দর করে চাটা তৈরি করছে। আর মূলত আমরা কোনো জায়গায় চা খাইলে রং চাটা খাই না, বেশিরভাগটা দুধ চাটা খাই। তিনি অনেক সুন্দরভাবে আমাদের জন্য চাটা প্রস্তুত করছেন। চা বানানো শেষ, তিনি এবার আমাদের দুই বন্ধুকে দুইটা কাপ চা দিল। আমরা এবারে খেয়ে টেয়ে তার চাটার রেট দেব। আলহামদুলিল্লাহ, চাচার চাটা অনেক সুন্দর। শহরের ভিতরে গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর চা। তো আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।